আমার এই এটা একটু পরিবর্তন হয়েছে। মঈন ভাইকে আমি বলছি যে আসেন, মঈন ভাই আসেন, অন্য মিটিং থাকার কারণেও আপনাদের মায়ায় উনি আসেন। আমাদের যুবদলের প্রেসিডেন্ট জাকির হোসেন উজ্জ্বল, তিনিও আসেন, অসুস্থ, এমন অসুস্থ কথা বলার সুযোগ নেই, আপনারা দেখছেন। আমরা সামনে আগাইয়া যাব। তো আমি এক দুইটা কথা না বললেই না হয় যে আমরা যে শুক্রবার যে ঈদের চাঁদের রাতে যে ঘটনা হইলো, বিশেষ করে যে এই যে আমাদের গোদার বাজারে যেখানে আমরা বিনা বাজারের লাভের বাজারে, ওইখানে আমি রাতে মানুষের সমাগম বেশি গেছি, আমি ওইখানে গিয়ে দেখছি যে টমটম গাড়ি রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, তাদেরকে সরানোর জন্য চেষ্টা করছি, না সরানো পুলিশ এনে ডেকে আমি এখান থেকে সরাইছি। সরিয়ে আসার পরে যে এরপরে তারা এলাকায় গিয়া বিভিন্ন মিথ্যা তথ্য দিয়া এগুলি একটা সমস্যা সৃষ্টি করছিল। এরপরে আপনারা জানেন যে কিভাবে কি হয়েছে। এরপরে আমরা যাই হোক, আমাদেরকে বেল হয়েছে, আমি বেল নিয়ে আসছি। আসার পরেও গতকালকে আর একটি মামলা থানা দেওয়া হয়েছে। যে এই যে উচ্ছৃঙ্খল বাড়ানোর জন্য, আমি চাই শান্তির জন্য এবং পরিবেশ রক্ষার জন্য, যেমন এলাকাতে একটা কমিউনিটি ইয়েতে গেছে, এখানে যারা আমাদের বিনাবাজার লাভ বাজারটা ভাঙছে, তারা আওয়ামী লীগের দোষের আমি নাম উল্লেখ করে মামলা দিছি এবং কার কি পদ সেটা উল্লেখ করে দিছি। এর জন্য আমরা বললাম, যারা সবাই চায় যে উস্কানি দেওয়ার জন্য, আমি ইচ্ছা করলে আইসা মিছিল মিটিং করতাম, কিন্তু মিছিল মিটিং করলে হয়তো কি আমার শ্রীমঙ্গলবাসী কষ্ট পাইতো বা লুটপাট হইতো, আমি চাই নাই সেটা। আমার নেতৃবৃন্দ যারা আছেন, এই যে পুরা ঘটনার আমাদের চাঁদ রাত থেকে আজকে গতকালকে পর্যন্ত বিভিন্ন মামলা হইতেছে, এটা নিয়ে আইনানুগভাবে প্রশাসনের সাথে বুঝবেন কেন তারা এই উচ্ছৃঙ্খলতা বাড়াইতে চায় না কমাইতে চায়, কেন আমাকে মামলা দিছে। এবং যেখানে বলা হয়েছে, এখানে একটি কথা বলতে চাই, আমরা সাংবাদিক ভাইরা আছেন, এই যে সালাউদ্দিন আপনারা দেখেছেন, এই সালাউদ্দিন বিষয়টা বাড়াইছে, এই সালাউদ্দিনের এই বিষয়টা বিভিন্ন তথ্য দিয়া সালাউদ্দিনে বাড়াইছে। এবং ওই যে টমটম আনিয়া কইছে ওইখানে নাকি ইয়ের পার্কিং, টমটমের পার্কিং, এখানে আমার ইয়েতে রিক্সা সমিতির সভাপতি আছে, সেক্রেটারি আছে, সে ভুয়া থানাতে যে মামলা দিয়েছে, সে ভুয়া সভাপতি বানাইয়া এবং এটাকে স্ট্রেংথ দেখাইয়া, আপনারা খবর নেবেন বা আমার নেতৃবৃন্দকে বলবো যে পৌরসভা থেকে অনুমতি নিয়ে গোদার বাজারে, এটা বাজার, এটা বাজারে আমরা নিয়ে ব্যবসা করছি, এখানে ওপেন করার জন্য এই সালাউদ্দিনও সেদিন অনুষ্ঠানে ছিল ওপেনিং, এবং সেও বলছিল যে ভাই আপনি ওপেনিং করে মানুষের ভালো হইতেছে, কিন্তু এরকম লোক যদি এরকম সমস্যা সৃষ্টি করে শ্রীমঙ্গলবাসী কষ্ট পাবে। এখানে আমরা কোনো সাম্প্রদায়িক সৃষ্টি করতে চাই না। 5 তারিখ থেকে শান্তির জন্য লড়ছি, এখনো লড়ছি। আমি যতই জেল কাটি, জুলুম কাটি, আমি উচ্ছৃঙ্খলে যাব না, কোনো সন্ত্রাসে যাব না, দাঙ্গায় যাব না। এবং আমরা আপনাদেরকে আবারও আশ্বস্ত করি, শ্রীমঙ্গলবাসী মানুষ অনেক খুব যে ভাই কেন কথা বলে না, প্রতিবাদ করে না। আমরা প্রতিবাদ করব, আমরা আগে রক্ষা করি আমার জনগণকে। আমার নেতৃবৃন্দ আছেন, তারা প্রশাসনের সাথে কথা বলবেন, কেন এগুলি হইতেছে, কেন মামলা দিতেছে, মিথ্যা মামলা আমাকে, আমার ছেলেকে, বিভিন্ন আমার ভাই ভাতিজাকে দিয়ে মামলা দিতেছে। আমি কি টমটম ভাঙছি, কোন টমটম ভাঙছি, কার টমটম ভাঙছি? যাই হোক, আমি এগুলি নিয়ে বাড়াইতে চাই না। আজকে আমি অত্যন্ত কৃতজ্ঞতা করছি মঈন ভাইকে, বিশেষ করে জাকির, মঈন ভাই এবং জাকিরকে, মৌলভীবাজার নেতৃবৃন্দ এবং কমলগঞ্জ এবং যারা আসছেন কষ্ট করিয়া, আপনারা দয়া করি, আমরা খানির ব্যবস্থা আছে, সবরে একসাথে বসানো যাবে না। আপনারা নিজেরা মতো প্রত্যেক যারা আছে, কমলগঞ্জ আছে, কমলগঞ্জের নেতৃবৃন্দ প্রত্যেকে যাতে খায়, অন্যান্য শ্রীমঙ্গলের নেতৃবৃন্দ আপনার লোক প্রত্যেক খায়। আর বিশেষ করে আমরা সাংবাদিক ভাইরা যারা আছে, আমার সাইদুলকে আমরা দিছি সাংবাদিকের সবাইকে নিয়ে যাতে না খাইয়া যান, একটু কষ্ট হইলে, একটু দেরি হইলে খাবেন। আপনারা এই দয়াটুকু আমাকে করবেন। এত আমি আপনাদের জন্য সামান্য ইচ্ছায় আমি কষ্ট করি, আপনাদের যদি খেয়ে যান তো আমার আত্মা তৃপ্তি পাবে, আমার মনটা তৃপ্তি পাবে। এবং আমি সাধারণ আমার দলের সাথে আছি, চিরদিন থাকবো, আমি সাধারণ দলের সাথে মিশে থাকতে চাই। ওই যে একটা জাকির বলছে যেটা, কেউ নেতা নয়, আমরা সবাই কর্মী, আমরা সবাই সমান, আমরা সবাই নেতা। আপনি মানুষ নেতৃত্ব নেন, নেতৃত্ব দেন। এই যে তারেক জিয়ার আহ্বান, সেই আহ্বানকে সামনে রেখে আমরা আগামীতে যে কোনো প্রয়োজনে মানুষের পাশে থাকবো। যে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, এবং স্মাগলার এবং